osthir হয়েও না, শুধু প্রস্তুত হও। এখন কান আর চোখ খোলা রেখে অনেক কিছু দেখে যাবার সময়। osthir হয়েও না, শুধু প্রস্তুত হও। এখন স্থির থাকতে না পারার মানেই হলো আগুনে ঝাঁপ দেওয়া। তোমার কাজ আগুনকে ভালোবেসে উন্মাদ হয়ে যাওয়া নয়, আগুনকে ব্যবহার করতে শেখা। তোমার কাজ আগুনকে ভালোবেসে উন্মাদ হয়ে যাওয়া নয়, আগুনকে ব্যবহার করতে শেখা। osthir হয়েও না, শুধু প্রস্তুত হও। এখন চোখ আর কান খোলা রেখে অনেক কিছু দেখে যাবার সময়। বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের এই কবিতাটি sagnik, এই কবিতাটি এই সময়ের জন্য বড় প্রযোজ্য। এত osthir সময়ের মধ্যে দিয়ে আমরা চলেছি, আমরা সবাই osthir মানসিকভাবে, কিন্তু শুধু osthir হলে হবে না, উনি বলে গেছেন, ঠিক বলেছেন, আমাদের প্রস্তুত হতে হবে। এরই মধ্যে আমরা পেরিয়ে এলাম শিক্ষক দিবস। যে শিক্ষক দিবস মানেই আমাদের শ্রদ্ধায় মাথাটা নত হয়, আমরা ভাবি সেই সব মানুষদের কথা যাদের আদর্শকে সামনে রেখে আমরা এগিয়ে যেতে চাই। কিন্তু এই কোন সমাজে আমরা বাস করছি, এটা একটা খুব বড় প্রশ্ন। তাই আজকে আমার এবং আমাদের এই যে ইউটিউব চ্যানেল Collage Sutapa Gharana-র, এখানে আজ আমার কিছু বলতে ইচ্ছে করলো। এই সময় দাঁড়িয়ে, এই শিক্ষক দিবসে দাঁড়িয়ে এই সময়টাই বেছে নিলাম বন্ধু তোমাদের সঙ্গে মনের কথা ভাগ করে নেবার জন্যে।